সি-সেকশনের পরের দিন তখন আমি ঠান্ডায় রীতিমতো কাঁপছি। একেই মাঘ মাস, তার উপর ভীষণ জ্বর এসেছে। আয়া আমার বাচ্চার কাঁথা কাপড়গুলো কাচতে গেছে, তাই আমি চারিদিকে ঘাড় ঘুরিয়ে আমার শাশুড়ি মাকে খুঁজতে চলেছি। আর একটা কাঁথা গায়ে না দিলে মনে হচ্ছে আমি এক্ষুনি হার্ট ফেল করে ফেলব। তেষ্টায় গলা শুকিয়ে কাঠ। আমি আস্তে আস্তে মা মা বলে ডাকতে লাগলাম, কিন্তু কোথায় তিনি? কোথাও তার চিহ্ন মাত্র দেখলাম না। প্রায় 15 মিনিট পর যখন উনি আমার কাছে এলেন, আমি কিছু বলার আগেই উনি বলতে শুরু করলেন, জানলার ধারে বেডের এই বাচ্চাটার মাথায় এক মাথা চুল হয়েছে, আর আমাদের একেবারে নেড়ির মতো হয়েছে। মেয়ে সন্তান বা মাথায় একটু চুল না হলে ভালো লাগে বলো? আর 15 নম্বর বেডের বাচ্চাটা তো সুন্দর গোল গাল মোটা সোটা, আর আমাদের বাচ্চাটা হয়েছে একদম কাঠির মতো রোগা। এতটুকুনি, একে ধরবই বা কি করে, আর বড় করবই বা কি করে, কে জানে বাবা। তারপর ঠোঁট উল্টে পাশের বেডের পেশেন্টের মাকে বলতে লাগলো, আমাদের সময় তো বাপু ভরা ভর্তি অবস্থায় সংসারের সব কাজ করতে হয়েছে, কোনো যত্ন আত্তি পাইনি। ঘরে যা খাবার হতো তাই খেতাম, কখনো ফলমূলও জোটেনি। তা আবার তিন তিনটে বাচ্চা, শরীর স্বাস্থ্য হয়েছে একেবারে দেখবার মতো। বৌমা তো এই অবস্থায় কিছুটি করতে দেয়নি, আর খাবার ডাক্তার ওষুধের কোনো অভাবই রাখেনি আমার ছেলে। আসলে এখনকার মেয়েদের তো তোয়াজ করে সব সময় যেন বেশি বেশি অসুস্থ হয়ে পড়ছে। কথাগুলো শুনে আমি সি-সেকশনের ব্যথা যন্ত্রণা ভুলে গেলাম। সত্যি কখনো কখনো শরীরের যন্ত্রণার চেয়ে মনের কষ্ট অনেক বেশি ব্যথা দেয়। আমি ঋদ্ধি, আপনাদের মতো সাধারণ গৃহবধূ। স্বামী পলাশ ব্যবসায়ী, শ্বশুর শাশুড়ি, স্বামী, মেয়ে আর দেওরকে নিয়ে সাদামাটা সংসার। মেয়ের বয়স এখন 4 বছর চলছে। আজ দুপুরে খাবার সময় শাশুড়ি মা পলাশকে বলেছিলেন, মেয়েটা তো 4 বছর হয়ে গেল, ওর ঝুঁকি ঝামেলা এখন আর নেই, সামনের বছর স্কুলে ভর্তি হয়ে যাবে। এবার একটা ছেলে নেওয়ার চেষ্টা কর না, না হলে আমাদের এত জমিন জায়গা সম্পত্তি এসব কি হবে? আমি এখনো শক্ত সামর্থ্য আছি, মানুষ করে দিব, বয়স হয়ে গেলে কিন্তু আর কিচ্ছুই পারবো না। ওনার কথাগুলো শুনে আমার মেয়ে হওয়ার পরের দিনের ঘটনাগুলো, ওনার শোনানো কথাগুলো চোখের সামনে ভাসতে লাগলো।
প্রথম মা হওয়ার পর আনন্দ তো দূরের কথা, যে চিন্তা, টেনশন আর অবসাদ আমাকে গ্রাস করেছিল তার থেকে সম্পূর্ণ বেরাতে পারি এভাবে সন্তান আনার চিন্তা আমার কাছে দুঃস্বপ্নের মতো। ছোটবেলায় মা হারা আমি বিয়ের পর শাশুড়ি মাকে আপন করে নিতে চেয়েছিলাম, কিন্তু নানান কারণে আমাদের সম্পর্কটা শাশুড়ি বৌমার গণ্ডি পেরিয়ে বাইরে বেরোতে পারেনি। আমার চলাফেরা, কথাবার্তা, খাওয়া দাওয়া, মেলামেশা, কাজকর্ম, রান্না বান্না সবেতেই ওনার একটা সূক্ষ্ম অভিযোগ ছিল। অথচ বাইরে মানুষের সামনে আমার প্রতি ওনার কেয়ারিং, যত্ন, কথা বলার ধরন সম্পূর্ণ অন্যরকম। বাইরে দেখে দেখে বোঝার উপায় ছিল না আমরা শাশুড়ি বৌমা নাকি মা মেয়ে। কিন্তু সংসারের ভেতরে দুজনের মধ্যে একটা অদ্ভুত অদৃশ্য দূরত্ব সবসময় বজায় থাকতো। ভেবেছিলাম সন্তান হওয়ার পর নাতি নাতনি পেলে হয়তো আমার প্রতি ওনার ব্যবহার কিছু পরিবর্তন হবে, কিন্তু মেয়ে আসার পর দেখলাম এতদিন উনি আমাকে নিয়ে অসন্তুষ্ট ছিলেন, এরপর তার সঙ্গে মেয়েও যুক্ত হলো। ওনার আচরণের মনে হতো নাতনিকে নিয়ে উনি ভীষণ চিন্তিত, কিন্তু কথাবার্তার ধরনে মেয়েটার প্রতি অপছন্দ শোনা যেত। একটু বড় হলেই বলতেন, মেয়েটাকে টেনে টেনে কাজল পরাও, চোখ ভালো হবে, ভেতরে ঢোকা চোখ বিচ্ছিরি দেখতে লাগে। কিংবা একেই বলে চুল পাতলা, বেশি টেনে টেনে চুল বেঁধো না, কপাল আরো উঁচু হয়ে যাবে, নাকটা তো তেল দিয়ে একটু টেনে দাও, নাকের ওপর দিয়ে তো রেলগাড়ি চলে গেছে মনে হচ্ছে। দাঁত ওঠার সময় মেয়েটা যখন ভীষণ পেটের ব্যথা, উনি এক রাত জেগেই সকালে উঠে এক মুখ বিরক্ত নিয়ে গজগজ করতে লাগলেন, যেমন মা তেমনি ছা, দুটোই হয়েছে পেট রোগা। সবচেয়ে আমার বুকে লাগতো যখন মেয়েটাকে খেদি পেঁচি নামে ডাকতো। বললে বলতো, ঠাকুমা দিদিমারা এই রকম আদর করে ডাকে, তোমার মনে সবসময় কূট চিন্তা। কিন্তু একজন মা জানে তার কাছে এগুলো কতখানি কষ্টের, কত অপমানের। প্রত্যেক মায়ের কাছে তার সন্তানের মুখ পৃথিবীর সবচেয়ে সুন্দর মুখ। সন্তানের প্রত্যেকটা বুলি হাঁটতে শেখা সব মায়ের কাছে পৃথিবীর আশ্চর্যতম জিনিস। সেখানে ঘরের মানুষের কাছে মানুষ এই ধরনের কথা বললে মায়ের অবসাদ আসা খুব স্বাভাবিক।
সন্ধ্যায় আটা মাখতে মাখতে উনি আমার কাছে দ্বিতীয় সন্তান নেওয়ার কথা তুললেন। প্রথমে চুপ থাকলেও ওনার ক্রমাগত বলে যাওয়ার পর বাধ্য হয়ে বললাম, নাতনির শখ পূরণ হয়ে গেল, এবার একটা নাতি চাই। সবার আগে মায়ের যত্ন নিতে শিখুন, তবে সন্তান আশা করবেন। আপনারাই তো বলেন গাছের যত্ন নিলেই নাকি ভালো ফল হয়। একটা মেয়ের মা হওয়ার পর তার শরীরে মনের যে দৈনন্দিন রুটিনের যে বিরাট পরিবর্তন হয়, তার সাথে একদিনও অ্যাডজাস্ট হয় না। সেই সময়টুকু তাকে যত্ন দিয়ে, কেয়ার দিয়ে, মনে জোর দিয়ে পাশে থাকতে হয়। তুলনা না করে সামর্থ্য অনুযায়ী তাকে সেরাটা দেওয়ার চেষ্টা করুন। আপনি কি পায়নি সেটাকে নিয়ে তুল্যমূল্য করাটা কি একটা সন্তান আসার সময় করাটা কি খুবই জরুরি? তাহলে মেয়েরা মা হতে ভয় পাবে, এটাই স্বাভাবিক। আর তাছাড়া আমার মেয়ে একদিন তৈরি হয়ে পাঁচটা ছেলের সমান হবে। আমার ছেলে বা মেয়ে ভবিষ্যতের জন্য বিষয় সম্পত্তির প্রয়োজন নেই, সে নিজেই পরিশ্রম করে নিজের ভবিষ্যৎ তৈরি করে নেবে। কথাগুলো বলতে চাইনি জানেন, তবু জমে থাকা অভিমানের ভেতর থেকে কে যেন বলিয়ে নিল। সবসময় চুপ থাকা আসলে উচিত নয়, কিন্তু জবাব দেওয়াটাও জরুরি। আসলে মেয়েরা এই সময়কার অবহেলা, সমালোচনা, খারাপ ব্যবহার, কূট কথা চিরকাল মনে রাখে। মেয়েরা সব মেনে নিতে পারে, শুধু মা হওয়ার সময় তার সঙ্গে হয়ে যাওয়া অন্যায় মেনে নিতে পারে না। কথাই আছে, কুপুত্র যদি না হয় কুমাতা কখনো না। তাই সন্তান আসার পর থেকে সন্তান বড় হওয়া পর্যন্ত কঠিনতম জার্নিটা মায়ের পাশে থাকার চেষ্টা করুন। তাকে প্রায়োরিটি দিন, আগলে রাখুন, মাকে ভালো রাখুন, দেখবেন বাচ্চা অটোমেটিক্যালি সুন্দর হবে। মাকে বাদ দিয়ে কখনো সন্তানকে ভালোবাসা যায় না, কেননা সেই মায়ের থেকেই তো সন্তান এসেছে। নতুন মাকে তার ক্রুশিয়াল সময়ে ভালোবাসা দিলে দেখবেন আজীবন সে আপনার কাছে মানুষ হয়ে থেকে যাবে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।